কালকে ফজরের পরেই হবে আপনার জানাজার নামাজ। একটু ভাবেন, একটু ভাবেন যে আজকে রাতেই মালাকুল মউত আসবে, আপনার রুহটা কবজ হয়ে যাবে, কালকে ফজরের পর থেকে আপনার জানাজার নামাজ শুরু হবে, কাল থেকে কবরের জীবন শুরু। জাস্ট এইভাবে কবর এবং মৃত্যুকে 5টা সেকেন্ড সবাই অনুভব করবেন। আমি 1 থেকে 5 গুনছি। 1, 2, 3, 4, 5। নাটোরের ভাইয়ারা চোখ খুলবেন, মাথা উঁচু করবেন, আমার চোখে চোখ রাখবেন। হাত্তা জুরতুমুল মাকাবির। আমি এই হাত্তা জুরতুমুল মাকাবির আয়াতটাকে একটা জগৎ করে ব্যাখ্যা করতে চাই। আপনাদের সবাইকে একটা কল্পনার জগতে আমি আজকে নিয়ে যেতে চাই। ভাবেন, হঠাৎ করে আপনার সামনে মালাকুল মউত চলে আসছে আপনার মৃত্যুর সময়। আপনার মৃত্যু কত বড্ড ভয়ঙ্কর হবে আজকে আমার থেকে শুনে বাসায় ফিরে যাবেন। আল্লাহর হাবিব বলেছেন, বেনামাজি যেই যুবক হবে, বেনামাজি মুরব্বী যে হবে, সুদখোর যেই মুরব্বী হবে, যেই যুবক হবে, যেই যুবক দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে, হারাম প্রেম করেছে, যে মুরব্বী মুরব্বী বয়সে গিয়ে বিড়ি টেনেছে, ওর মৃত্যু কেমন হবে? হাদিস থেকে বলছি, বেনামাজি গুনাহগারের সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে একদম নীলাভ বর্ণের চেহারা, গায়ে থাকবে একটা কালো কুৎসিত পোশাক, দুইটা চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা। যখন মালাকুল মউত বেনামাজির সামনে দাঁড়িয়ে যাবে, ওফ, বেনামাজি মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে আমার হাত এবং দেহ দেখবেন থরথর থরথর করে কাঁপবে, হাত কাঁপবে, পা কাঁপবে, ঠোঁট কাঁপবে, পুরো দেহটা থরথর করে কাঁপবে। বেনামাজির চেহারার দিকে মালাকুল মউত ভয়ঙ্কর ভাবে তাকিয়ে থাকবে। একটা ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, বের হ। একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজির রূহটা ছিঁড়ে বের হবে। ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে, পেছনের দিকে। এবার আমার বাম হাত দেখবেন সবাই, সবাই আমার বাম হাত দেখেন। মালাকুল মউত তার হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে। যখন তার রুহটাকে এমনি টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবরে যাওয়ার পূর্বে মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। বলেন সবাই আমিন। এত আস্তে আমিন বললেন, বলেন সবাই আমিন।
মৃত্যু শেষ, লাশ নিথর দেহ আপনার মাটির উপরে পড়ে থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির, এরপর লাশ দাফন হবে কবরের ভেতরে। আমার নাটোরের ভাইয়ের একটা প্রশ্ন করব এবার, হাদিস থেকে উত্তর প্রায় 95% মানুষ ভুল দিবেন, একটু ভেবে উত্তর দেন তো। আল্লাহ যে বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার পরেই বুঝবা দুনিয়া কেমন ছিল আর আখিরাত কেমন হবে। এই কবরে মোট প্রশ্ন মুমিন বান্দার জন্য কয়টা হবে বলেন তো সবাই? কয়টা বলেছেন? তিনটা। তিনটা না, মোট প্রশ্ন হবে চারটা। ভয় নাই, আমি কাউকে ধমক দেওয়ার জন্য জিজ্ঞেস করি নাই, ডিসরেসপেক্ট নয়, জানাতে চাই, জানতে চাই, শেখাতে চাই, শিখতে চাই, ঠিক কিনা বলে? আচ্ছা, look at my four fingers, চারটা আঙ্গুল দেখে বলবেন তো কবরের মোট প্রশ্ন হবে কয়টা? আর একটু জোরে উত্তর চাই, বলেন সবাই কয়টা? এক নাম্বারটা আমি প্রশ্ন করছি, আপনারা উত্তর দিবেন। মার রব্বুক, আমাদের সকলের রব একজন। এত আস্তে নয়, দিল থেকে একটু সবাই একটা কাশি দেন দেখি। এবার আমি আবার প্রশ্ন করব, জবান খুলে দিল থেকে আল্লাহর নামে একটা ডাক দিবেন আমার সাথে। বলেন তো আমাদের সকলের রব একজন, বলেন সবাই তিনি কে? আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, ঠিক কিনা বলেন? এই গানটা আপনার সবাই পারেন না? আচ্ছা আমি শুরু করছি, কে কে আমার সাথে বলতে পারে। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। কি গাইবেন না আপনার আমার সঙ্গে? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, ঠিক কিনা বলে? আমাদের সকলের রব একজন, বলেন সবাই তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। দুই নাম্বার প্রশ্ন হবে, ওয়ামান নাবিয়্যুকা তারিফু হাযার রাজুল, তুমি কে মানুষটাকে চেনো, এই মানুষ তোমার কে হয়? সবাই জবাব দিতে পারবে না। সবাই একটু আমার দিকে তাকান তো, এইটা আমার মুখে কি?
একটু জোরে, এটার নাম? নাটোরের মানুষ কিন্তু একটা স্বভাবে খুব বেশি প্রভাবিত। আপনি খুব খেয়াল করবেন, নাটোরের মানুষ ভালোবাসলে I love you, না বাসলে I hate you. মুনাফিকের স্বভাব নাটোরের মানুষের মাঝে চুল পরিমাণ নাই, ঠিক না? এটা আমি জানি আগের থেকে এবং এটা সবাই জানে। আচ্ছা, আপনারা আমাকে যা বলবেন সত্য বলবেন, মন থেকে বলবেন। আমি তো চাইলে, আমার বয়স তো কম, আমি তো দাড়িগুলো ক্লিন শেভ করতে পারতাম, পারতাম না বলেন? আচ্ছা, আমি যে দাড়িটা রেখে দিয়েছি, অনেক যুবক তোমরা ওখানে দাঁড়িয়ে আছো, তোমরাও দাঁড়িয়ে আছো, তোমরা বসে তোমরা দাঁড়িয়ে, আমি সবার থেকে এই উত্তরটা চাই। আমি যে লম্বা দাড়ি চাপ দাড়ি রেখেছি নবীর সুন্নাহ অনুযায়ী, আমাকে দেখতে কি আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে? অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? অনেক মেয়ে আছে দেখবেন দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়, বলে যে তোমার জন্য একটা ছেলে দেখেছি, দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা, মাদ্রাসায় পড়ে, তুমি কি বিয়ে করবা? মেয়ে বলবে হবে না। আচ্ছা, তোমার জন্য একটা গাঞ্জাখোর দেখেছি, বিয়ে করবা? আচ্ছা, আমি বুঝি না যে মেয়েদের দিনদার পছন্দ হয় না, দাড়িওয়ালা পছন্দ হয় না, গাঞ্জাখোর টিকটকার মেয়েদের সবচেয়ে বেশি পছন্দ হয়, এর কারণটা আমি বুঝে পাই না। আসতে ঠিক বললেন কেন? জোরে বলেন, কথা ঠিক আছে কিনা? এই যে মেয়েদের দাড়ি পছন্দ হয় না, আমি একটা বিনয়ের সঙ্গে কথা বলতে চাই, এদের মতো মেয়েদের জন্য আমাদের মতো বীর পুরুষ পারফেক্ট হবে না, এদের মতো মেয়েদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোন অপশন আমার কাছে না। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন সবাই। 3 নাম্বার উত্তরটা গৌরব নিয়ে বলবেন, অহংকার নিয়ে বলবেন। বলেন তো আমাদের ধর্মের নাম কি? আরে মিয়া কলিজার থেকে কোন সবাই ধর্মের নাম কি? আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সুশীতল ছায়া কবুল করুক, পড়েন সবাই আমিন। এবার ফেরেশতা ডাক দিয়ে বলবে, ভাই তুমি তো একটাও আটকাও না, রবকে তাও বললা, নবীকে তাও বললা, ধর্মকেই তাও তুমি বলে দিলা, তুমি কি নকল করেছো নাকি? ফেরেশতা, ওমা ইলমুক, এই এতগুলো জ্ঞান তুমি অর্জন করেছো কই থেকে? তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম আর একবার, নাম কি? আর একবার, নাম কি? আল্লাহ বলবে, এই ফেরেশতা, তোমার সাহস তো কম না, তুমি আমার বান্দাকে ডিস্টার্ব করছো কেন? স্টপ, থামো, আর কোনো প্রশ্ন নয়। আমার বান্দার কবরটাকে তুমি এখনই জান্নাতের বাগান বানায় দাও। তোমরা আমার বান্দার কবরটাকে এখনই জান্নাতের সুঘ্রাণ দ্বারা ঘ্রাণ করে দাও। সুবহানাল্লাহ।